যখনই আমরা কোনো মহিলার চার্ট, ফিমেল হরোস্কোপ দেখব, সেখানে বেশ কিছু বিষয়কে বেশি গুরুত্ব দিয়ে দেখা উচিত। যেমন ধরুন, জন্মকুণ্ডলীর ফোর্থ হাউস, চতুর্থ ভাব, ফিমেল চার্টের সবথেকে ইম্পর্টেন্ট ঘর। চতুর্থ ভাব আমরা জানি আমাদের ঘর, ঘরের পরিবেশ, ডোমেস্টিক পিস, মানসিক শান্তির জায়গা। কোনো মহিলার চার্টে যদি ফোর্থ হাউস বা ফোর্থ লর্ড ড্যামেজ হয়ে যায়, সে তার পুরো এনার্জিকে ঘর, ঘরের পরিবেশকে ঠিক করতে ব্যয় করে দেয়। ঘরের জন্য, ঘরের শান্তির জন্য তাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, ফলে জীবনে এগোতে পারে না। ঘরই তার শিকলের কাজ করে। যেমন চতুর্থ ভাবেতে দুস্থানপতি অর্থাৎ ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশপতিদের থাকা লাইফকে বিষময় করে তোলে। ষষ্ঠপতি যদি কোনো মহিলার চার্টের চতুর্থভাবে অবস্থান করে, ঘরের মধ্যে রোগ, ঋণ, শত্রুতা। অষ্টমপতি চতুর্থভাবেতে থাকলে ঘরে বা মনে স্ট্রেস, কষ্ট, সাডেন কোনো অ্যাক্সিডেন্ট। দ্বাদশপতি চতুর্থভাবে থাকলে মনেতে ঘন ঘন ফ্ল্যাকচুয়েশান, চেঞ্জেস, ওঠানামা, ডিপ্রেশান। চতুর্থে সেপারেটিভ প্ল্যানেট অর্থাৎ শনি, মঙ্গল, রাহু, কেতু, রবি বা চতুর্থে কোনো অশুভ গ্রহযোগ যেমন শনি মঙ্গল, মঙ্গল রাহু, রবি রাহু, শনি চন্দ্র ইত্যাদি থাকা ডোমেস্টিক ভায়োলেন্সের লক্ষণ। ঘরে শান্তি নেই, মনে শান্তি নেই। এরকম ক্ষেত্রে ঘর থেকে দূরে অন্য স্টেট বা বিদেশে গেলে কিছুটা হলেও স্টেবিলিটি আসে। কিন্তু বিষয়টা বলা যতটা সহজ, করাটা বেশ কঠিন, বিশেষ করে সাধারণ মহিলা বা হাউস ওয়াইফদের জন্য। কারণ সেক্ষেত্রে তাদের পিতামাতা বা হাজবেন্ডের সাপোর্টও খুব প্রয়োজন।